আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই রহিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেকদিন পরে কাঁসার ডিনার সেট দেখতে চাই ভাইয়া,
ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে কাঁসার মেলা নিয়ে আসছি, মেলা বসাই দিছি ভাই, বুঝছেন?
মেলা বসিয়ে রেখেছেন। আচ্ছা, এর মধ্যে কি ডিনার সেট পাবো আমরা?
হ্যাঁ ডিনার সেট পাবেন বাউন্ন পিস, আটচল্লিশ পিস, ছত্রিশ পিস, চৌষট্টি পিস, যা লাগে যার মন চায় নিবেন, নিজের মনে করে, বুঝতে পারছেন?
আচ্ছা, নিজের মনে করে।
নিজের মনে করে নিবেন। আজকে যে ডিনার সেটটা নিয়ে আসছি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, কাঁসাতে খেলে কি উপকার হয় ভাই?
তো ভাই আপনি রহিম ভাই এটা বলতে পারেন যে শিহাব ভাই খালি কাঁসা দেয়, পিতল তো দেয় না। ভাই কাঁসা, পিতল, তামা তিনটাই উপকারী, কিন্তু সবচেয়ে ভালো হলো কাঁসার জিনিস, অরিজিনাল হয়।
আচ্ছা, তিনটাই। আর যদি সেটা অরিজিনাল হয়
এই দেখেন রহিম ভাই, এই যে এই দেখেন ডুপ্লিকেটটা চিনে যে জায়গায় দেখেন ভিউয়ার্সদেরকে পয়সা দেখাই আপনার ভিডিওতে, দেখেন এই দেখেন, দেখছেন স্টিল, এই যে স্টিল, ঠিক আছে?
তো অরিজিনালটা চিনবো কিভাবে? এবং সাদা সাদা হয়ে গেছে ভাই। হুম,
আর এই দেখেন ডুপ্লিকেট অরিজিনালটা দেখাইলাম, এই যে এই ডুপ্লিকেট, এই যে অরিজিনাল দেখেন, এই দেখেন দুই রকম কালার না, ডুপ্লিকেটটা ফুল হলো চিকন,
ডুপ্লিকেটটা দেখালাম। এই যে দেখেন দুইটা দুই রকম দেখতে, এটাতে কিছুই দেখা যাবে না, এটাতে কিন্তু অরিজিনালটা দিয়ে চেহারাও দেখা।
হ্যাঁ চেহারা দেখতে পারেন, এটা হলো চিকন ফুল, ডুপ্লিকেটটা অরিজিনাল মানে ওই যে বড় ফুল, বুঝতে পারছেন?
দেখেন ম্যাটের মধ্যে, ওটা গ্লেজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ গ্লেজ দেখেন পার্থক্য আছে, রাত আর দিন তফাৎ।
ওকে,
আজকে ডিনার সেট দেখাবো রহিম ভাই। ভিউয়ার্সরা বলে ভাই ভাই ডিনার পিস না হলো ভাই হাজার ডিনার বেচছি ভাই, কাস্টমারের রিকোয়েস্টে রহিম ভাই রিকোয়েস্ট আছে ডিনার সেট নিয়ে আসি ভাই। ডিনার সেটে কি কি থাকে দেখেন রহিম ভাই, ছয়টা ফুল প্লেট কাঁসার দশ ইঞ্চি, ছয়টা ফুল প্লেট।
হুম, কাঁসার, হুম,
আবার বলবেন ভিউয়ার্সরা বলবে যে শিহাব ভাই খালি খাই এটা এটা গসলেন না, গসা দেখাই একটু।
ওটা ঘষলেন এটা ঘষলেন না। আচ্ছা আচ্ছা, একটু ছুরি দিয়ে ঘষেন, দেখেন ধারালো সাইড দিয়ে কিন্তু।
হ্যাঁ রে ভাই দেখেন না, দেখেন দেখেন ভিতরেও যা বাইরেও তা দেখেন, দেখেন দেখেন ভিতরেও যা বাইরেও তা দেখেন, এই দেখেন গোষ্ঠী, ভিতরেও যা বাইরেও, ঠিক আছে?
রাইট, হুম হুম হুম, ঘষ বাইরেও তা সাদা হয় নাই,
এই যে ছয়টা সাদা হয় নাই, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট,
ছয়টা হাফ প্লেট থাকবে এরকম।
ছয়টা হাফ প্লেট।
আচ্ছা আচ্ছা,
এই সেই ভাইরাল কাপ পিস, কাপ পিস কিন্তু আজকে ছোট দিব না ভাই, মিডিয়ামটা দিব না কিন্তু, আজকে বড়টা দিব।
ভাইরাল কাপড়ি। আজকে বড়টা। আচ্ছা, এটা কিন্তু ছোটটা, বড় দুই হাজার ছাব্বিশের আপডেটটা
এবং আউট অফ মার্কেট আপডেট। এই দেখছেন কত সুন্দর কাপ, এক কাপ চা খাবেন মন ভরে যাবে।
অনেক সুন্দর।
ছয়টা কাপ দিব, ছয়টা পিরিচ দিব,
আচ্ছা আচ্ছা,
ছয়টা ফিন্নি চা ফিন্নি বাটি, ছয়টা ফিন্নি চামিচ, ছয়টা সুপের বাটি, ছয়টা সুপের চামিচ।
হুম হুম, চামিচ পাবেন। হুম হুম, ওরে বারোটা বাটি থাকবে শুধু।
হ্যাঁ এই দেখেন একটা রাইস ডিশ দিব, রাইস ডিশ, একটা রাইস ডিশ, একটা জগ, একটা জগ থাকবে, জগ দেখেন জগটা কাশ্মীরি ডিজাইন, কাশ্মীরি ডিজাইন, ঢাকনা সহ, ঢাকনা সহ, ঠিক আছে?
আচ্ছা, রাইস ডিশ। আচ্ছা ওকে, একটা জগও থাকবে দেখেন। আচ্ছা, ঢাকনা সহ, ঢাকনা তো ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ ঢাকনা তো ডিজাইন দেওয়া এবং অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
ভাই আরেকটা দিব ভাই তাওয়া, হ্যাঁ রে তাওয়া দিয়ে দিব, তাওয়া না থাকলে তো ভাই সকালবেলা আপুরা ভাইজানকে রুটি পরোটা ভেজে দিবেন, ভালোবাসা জন্মাবে, ঠিক আছে?
তাওয়াও দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখ।
এই দেখেন কাঁসার তাওয়া, কাঁসার ফ্রাই প্যান তাওয়া, দুটোই বলতে পারেন, ঠিক আছে?
ওকে,
একটা তাওয়া থাকবে, আরো থাকবে ভাই এই যে
হুম, তরকারি দেওয়ার জন্য বাটি থাকবে, দেখেন কত সুন্দর।
কাশ্মীরি সিজলার বাটি, আট ঘন্টা খাবার গরম থাকবে। ও এক মিনিট কম্পন থাকবে।
আচ্ছা, চমৎকার।
এই যে একটা ঢাকনাওয়ালা বাটি হলো কারি, একটা রাইস, ঠিক আছে, একটা ডাব্বু চামিচ, একটা রাইস চামিচ, আর একটা হলো কারি চামিচ, কারি চামিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইস চামিচ দেখেন, কারি চামিচ থাকবে। ওকে,
এই আর হলো যে আপনার ও রাইস ডিশ দেখাইলাম, ছয়টা প্লেট, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা ফিন্নি বাড়ি, ছয়টা সুপের বানি।
এই তো।
আর আসল কথা তো বলা হয় না ভাই, পানি খাবে কি দিয়া ভাই? দেখেন এই যে পানি খাওয়ার গ্লাস ছয়টা, এই বাউন্ন পিস, এই বাউন্ন পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাহান্ন পিস। হ্যাঁ,
এই টোটাল বাউন্ন পিসটার ওজন বিশ থেকে বাইশ কেজি হয় রহিম ভাই।
আচ্ছা, বিশ থেকে বাইশ কেজি,
আগে কেজি ছিল তিন হাজার, এখন কেজি কত? পঁচিশশো। পার কেজিতে পাঁচশো করে ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা। ডেলিভারি চার্জ লাগবে?
ভাই ডেলিভারি চার্জ কোনোদিন নিছি? কোনো ভিউয়ার্স বলতে পারে ডেলিভারি চার্জ নিছি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রহিম ভাইয়ের চ্যানেল দেখে আসলে, ঠিক আছে। তো ইনশাল্লাহ কোথায় আসলে পাবেন এই ডিনার সেটটা?
আচ্ছা, Mymensingh crockeries.
সরাসরি Mymensingh crockeries, Dhaka New Market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ। আর ময়মনসিংহ ক্রোকারিজে অবশ্যই সে আপনার সাথে সাক্ষাতে কথা বলে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।